আপনি দাদাগিরি করতেছেন কেন এখানে?
আপনি বাংলাদেশি বলতে?
আপনি এখানে
চলবেন না, ছবিটা তুলবেন না।
মানে, আপনি এখানে বুঝতেছি না।
আপনি এই জায়গাতে
রবিবার রাত 10টা নাগাদ প্রদ্যুৎ মানিক্য গোমতী জেলাশাসক তড়িৎ কান্তি চাকমার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু জেলাশাসক সাক্ষাৎ করেননি। এর প্রতিবাদে দলের যুব সংগঠন ওয়াইটিএফ উদয়পুরে সাংবাদিক সম্মেলন ডাকেন। সাংবাদিক সম্মেলনে সাংবাদিকরা তিপরা মথা প্রমুখ প্রদ্যুৎ মানিক্যকে কেন রাজা বা মহারাজ বলে সম্বোধন করলেন না, খেপে গেল ওয়াইটিএফ এর কয়েকজন যুবক। সাংবাদিকদের মোবাইলে হাত দেয়, এমনকি সাংবাদিকদের বাংলাদেশি বলে ধমকি দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উদয়পুরে কর্মরত সাংবাদিকরা গোমতী জেলা অ্যাডিশনাল এসপি সৌভিকদের সঙ্গে ডেপুটেশনে মিলিত হন।
বা হিন্দি বাংলা দিলেই
বাংলা কইলেই তো চলবো।
বাংলায়, বাংলায়।
বাংলা কইলে আর
ঠিক আছে, ওকে।
দশ, দীপ দশ। হ্যাঁ, করো।
যে প্রেস বার্তা, এই প্রেস বার্তা দিয়ে আমরা কিছু জিনিস তুলে ধরতে চাই কালকের ঘটনার বিবরণী হিসাবে, এবং আগামী দিনের আমাদের যে এটা নিয়ে যে অ্যাকশন, সেটা সম্পর্কে আমাদের ওয়াইটিএফ এর প্রেসিডেন্ট জানাবেন। এর আগে যেটা ব্যাকগ্রাউন্ড কালকের ঘটনার, এটা আমি জানাতে চাই। অ্যাকচুয়ালি সমস্ত ডিএমগুলিতেই যে বিশেষ করে রুরাল ডেভেলপমেন্টের জন্য রেগা এবং বিভিন্ন ইস্যু নিয়ে আমরা সব সময় জনগণের স্বার্থে কাজ করা।
আপনি করতেছেন কেন এখানে?
আপনি বাংলাদেশি বলতে?
আপনি এখানে
চলবেন না, ছবিটা তুলবেন না।
মানে, আপনি এখানে বুঝতেছি না।
আপনি এই জায়গাতে
আপনারা সবাই জানেন যে রবিবার দিন রাত আনুমানিক 10টা নাগাদ গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন প্রদ্যুৎ কিশোর মাণিক্য। তো তিনি দেখা করেননি এবং পরবর্তীতে এই ইস্যু ধরে ওয়াইটিএফ, যে তিপ্রা মথা দলের যে যুব সংগঠন ওয়াইটিএফ, উদয়পুরে প্রেস মিট ডাকে। তো এই প্রেস মিটে উদয়পুরের আমরা সাংবাদিকরা ছিলাম। তো আমরা গত রবিবার দিন রাত্রিবেলা প্রদ্যুৎ কিশোর মাণিক্য এবং ডিএম কী ইস্যু হয়েছে সেটা আমরা জানি না, এটা আমাদের জানার বিষয়ও না। সংবাদকর্মী হিসেবে আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা প্রেস মিটে এসেছিলাম। প্রেস মিটে যখন তারা বক্তব্য রাখছিলেন, মাঝখানে দুই একটা বক্তব্য এসেছে। ওনার বক্তব্যের নিরিখে যে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে অনেক দিন ধরে যেহেতু গোমতী জেলাতে মানুষ বঞ্চিত হচ্ছে, জেলাশাসক সাক্ষাৎ করছে না, তাহলে প্রদ্যুৎ কিশোর মাণিক্য কেন এতদিন এটা নিয়ে আওয়াজ করলো না, আপনারা কিছু বললেন না? তো সঙ্গে সঙ্গে তিনি বললেন যে মহারাজ বলতে হবে, প্রদ্যুৎ কিশোর মাণিক্য, মথা সুপ্রিমো এসব বললে হবে না, মহারাজ বলতে হবে। তো এই প্রথমে এই বক্তব্যের পর এটা চুপ ছিল। পরবর্তীতে আমাদের অন্য সাংবাদিকরাও যখন বলেছে প্রদ্যুৎ মাণিক্য, কারণ দেখেন, আমরা সাংবাদিকরা কখনই কাউকে রাজা, মাননীয়, শ্রী, মহাশয়, মহোদয় এগুলি আমরা ব্যবহার করার জায়গাতে আমরা নেই। কারণ সাংবাদিকরা নিজস্ব যে একটা এথিক্স আছে, সেই অনুযায়ী আমরা কিন্তু প্রথমেই মাথা নামিয়ে দিয়ে হেলিয়ে পড়লে হয় না, আমাদের প্রশ্নটা সরাসরি থাকতে হয়। তো সেই নিরিখে আমরা প্রশ্ন করেছি, কিন্তু তাদের একটাই বক্তব্য যে মহারাজ বলতে হবে। আর সাংবাদিকদের আমাদের বক্তব্য হচ্ছে, কারা কি বলছে আমাদের দেখার ব্যাপার না, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র চলছে, এখানে রাজা মহারাজা বলার আমাদের কোনো বিষয় না। ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে, সেই সম্পর্কে আমরা কাউকে মহারাজা বলবো কি দাদা বলবো বা কি বলবো সেটা অন্য বিষয়। কিন্তু অ্যাজ এ যেহেতু সাংবাদিক সম্মেলন, আমরা আমাদের এথিক্স অনুযায়ী আমাদের কোনো প্রকার আনকনস্টিটিউশনাল শব্দ আমরা ব্যবহার করিনি। আমরা বলেছি তিপ্রা মথা প্রমুখ প্রদ্যুৎ মাণিক্য বা প্রদ্যুৎ কিশোর মাণিক্য, তো সেটা কি ভুল হতে পারে? এর পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের উপর হুমকি, বাংলাদেশি বলে হুমকি, মানে বিশ্রী ভাষায় গালিগালাজ, যেগুলি এখানে উল্লেখ করা যাবে না। আমরা অবাক হয়ে গেছি যে বর্তমান সময়ে শিক্ষিত সমাজে এই যুবকরা এসে, এই সাংবাদিক সম্মেলন করতে এসে, এই মন্দির নগরী, এই সংস্কৃতি শহর উদয়পুরে এসে আজকে যেভাবে তারা কালিমালিপ্ত করলো, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। এবং প্রদ্যুৎ কিশোর মাণিক্য মহোদয়ের কাছেও আমরা এটা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি আপনার কর্মীদেরকে কি সাধারণ শিক্ষাটা দিতে পারলেন না যে সংবাদ মাধ্যমের সামনে কিভাবে আচরণ করতে হবে এবং তাদেরকে মহারাজ কেন বলবো না আমরা, এবং এর উপর চাপ সৃষ্টি করতে হবে, হুমকি দিতে হবে এবং বাংলাদেশি বলতে হবে। এর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি উদয়পুরের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে। এবং এটা একটা আন্দোলন। আমরা কিন্তু ইতিমধ্যে এসপি, এডিশনাল এসপি সৌভিকদের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি, ওনার সঙ্গে বিষয়টা আমরা জানিয়েছি। আমরা ইনসিকিউরিটি ফিল করছি, কারণ যেভাবে হুমকি দিয়েছে এসে, এটা কিন্তু আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না। আমাদের রাজ্যে যারা ভেটারান সাংবাদিক আছেন, আমাদের বরিষ্ঠ সাংবাদিকরা আছেন, বিভিন্ন এডিটররা আছেন এবং উদয়পুর প্রেস ক্লাবের সম্পাদক আমাদের সঙ্গে আছেন, সব প্রত্যেককে আমরা বিষয়টা জানিয়েছি এবং এটা নিয়ে আমরা সার্বিকভাবে আন্দোলন করব এবং এটার একটা সমাধান কিন্তু আমরা চাইছি এবং এই বিষয়টি নিয়ে অন্যদের মতামতও আমরা জানতে চাইব।
একদম। যে এই বিষয়টা নিয়ে আগামীতে আমরা কি করতে পারি?
দেখুন, প্রদ্যুৎ কিশোর মাণিক্যকে মহারাজা বলতে হবে, সংবিধানে বা কোনো গাইডলাইন বা রাজ্য সরকারের তরফ থেকে এমন কোনো গাইডলাইন এখন অবধি আমরা পাইনি। তো সংবিধানে আমরা দেখিনি যে ওনাকে আমরা মহারাজা বলতে হবে। মহারাজ বলা একটা সম্বোধন, আমরা যে কোনো কেউ স্যার বা দাদা বা কাকা বা জেঠু বলে আমরা সম্বোধন করি। তো ওনাকে অনেকে মহারাজ বলে, অনেকে বলে দাদা, অনেকে বলে কাকা। আর যেহেতু আমরা সংবাদ মাধ্যমে আছি, আমরা ওনাকে মহারাজ বলতে হবে এমন কোনো কথা নেই। তো ওনার যে যারা এসেছে ওনার পক্ষ হয়ে ডেপুটেশন দিতে বা প্রেস কনফারেন্স করতে, তো তাদের তো ওইটুকু ন্যূনতম মূল্যবোধ তাদের জানা উচিত বা থাকা উচিত বা বোঝা উচিত যে কতটুকু কথা কওয়া যায়, কতটুকু কথা কওয়া যায় না। এটা তাদের বোঝা। তারা অবশ্য তিপ্রা মথার তো অনেকের যারা এসেছে, অনেকে সবাই যে খারাপ এরকম না, কিছু সংখ্যক লোক আছে উচ্ছৃঙ্খল লোক, তারা পেছন থেকে বাজে বাজে মন্তব্য করেছে, ওনাকে মহারাজ বলে আখ্যায়িত না করায়। তো আমরা উদয়পুর সংবাদ মাধ্যম টোটালি এই জিনিসের তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমরা আগামীতে অতি শীঘ্রই আমরা সবাই মিলে কথা বলে এই বিষয়ে আমরা মহারাজের সঙ্গে কথা কব, প্রয়োজনে সিএম এর সঙ্গে কথা কব যে আমাদের এই বিষয় নিয়ে যে তিপ্রা মথার যে কিছু সংখ্যক দলীয় উচ্ছৃঙ্খল কর্মী তারা এই যাবতীয় আচরণ করেছে, আমরা অবশ্যই তাদের দ্বারস্থ হব এবং তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয়, আমরা প্রয়োজনে বৃহত্তর আন্দোলন নেব। আমরা এর আগেও অনেকবার বৃহত্তর আন্দোলন আমরা ডাক দিয়েছি, আমরা সফল হয়েছি, আমরা করেছি, এবারও করবো। কি হয়েছে? কোনো অসুবিধার কিছু নেই। আর তাদের উচিত যে সমস্ত দলীয় কর্মীদের প্রেস মিটে পাঠানো বা প্রেস মিটে নিয়ে আসে, তাদের কথাবার্তা শালীনতা এবং মূল্যবোধ তাদের থাকা উচিত। এগুলা কর্মীদের যারা নেতৃত্বে রয়েছেন তাদের দায়িত্ব যে আমি কিভাবে কথা বলবো, কারা কথা বলবে, কতজন কথা বলবে, প্রেস মিটে কারা কারা কথা বলবে, কি কথা বলবে, ওটি তাদের ব্যাপার। তাদের এই অতটুকু দায়িত্বজ্ঞান তাদের থাকা উচিত আছে, যারা তাদের অথবা তাদের কর্মীদের প্রতি, কর্মীদেরই তাদের কন্ট্রোল করতে পারেনি, সেই কারণে তো এরকম আচরণ আমরা লক্ষ্য করলাম। আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই অবশ্যই।